মিলিয়ে এই পার্টিকে দুধে নিয়ে এসেছে বৃষ্টি ঝড় জল টি গুন্ডা টি পুলিশ ডিমে বোমা বন্ধু এই কর্মীদের আটকাতে পারেন তাই আমরা সাতাত্তর আর উনিশে আঠারো সিট পেয়েছিলাম বাংলা ভাগের জন্য এবং এখানে অনেক কর্মী আছেন আমি যখন পার্টিতে আসি তখন এসে দেখি তারা পার্টির কাজ করছেন আমার চেয়ে পুরনো কর্মী আছে সে বুথের প্রেসিডেন্ট হোক সে মন্ডল হোক জেলা হোক বা রাজ্য হোক তো আমি তো দশ বছর পার্টিতে এসেছি পনেরো বিশ বছর তিরিশ বছর কাজ করছেন এরকম অনেক কর্মী এখানে আছেন তারা বলেননি আমাকে এই পদ দাও তারা বলেছেন পার্টির কাজ করতে চাই বুথের কাজ করছেন এখনো বুথে বসেন পোলিং এজেন্ট হন কাউন্টিং এজেন্ট হন বুথের সভাপতি হন আর তাদের ঘামের রক্তের বিনিময় পার্টি এখানে পার্টি ভুলবে না আমার রাজ্য সভাপতি বলেছেন নূতন পুরনো কাজ করবেন নূতন লোক না এলে নূতন প্রাণ সঞ্চার কি করে হবে পার্টি বাড়বে কি করে আম তো আমার তো এসা নেই আজ আমরা দু থেকে দুশো তিনশো পার করেছিলাম এমপি কত রাজ্যে ক্ষমতায় আছি আর পশ্চিমবঙ্গ যেখানে সবচেয়ে কঠিন জায়গা এখানে কবি এক কবি তিনটা জাতীয় রচনা করেছেন বাংলা ভারত বাংলাদেশ শ্রীলঙ্কার দুজন কবি জাতীয় সঙ্গীত রচনা বাংলার থেকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ভারতের অখণ্ডতার জন্য বলিদান দিয়েছেন শুধু বাংলাকে বাঁচিয়ে আনেননি জিন্নার মুখ থেকে পশ্চিমবঙ্গকে নিয়ে এসলেন আজ কাশ্মীরে মোদীজি তিনশো সত্তর তারা হুটিয়ে ফাটিয়ে দিয়ে যে বাংলায় ভারতের সঙ্গে নিয়ে এসছেন তার বীজারোপণ করেছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি নিজের জীবন বলিদান দিয়ে কাশ্মীরের যে দুই প্রধান দুই বিধান আর দুই নিশান তাকে শেষ করেছিলেন তার যোগ্য উত্তরসূরি শ্রী মোদীজি আজকে সেটাকে দেশের মধ্যে নিয়েছে বীজ আকারে আছে এই বাংলা লড়াই দিয়েছে দুর্ভাগ্যবশত এই বাংলায় জাতীয়তাবাদের বাংলা জাতীয়তা বিরোধী বাংলা হয়ে গেছে এখানে সিমি জামাত আল কায়দার উগ্রপন্থীরা ঘুরে বেড়াচ্ছে পাঞ্জাবের গ্যাংস্টার মণিপুর মিজোরামের টেরোরিস্ট সারা দুনিয়ার সমস্ত দেশ বিরোধী শক্তি এখানে মাথা চাড়া দিচ্ছে বর্তমান সরকারের জন্য পাড়ায় পাড়ায় খুন ধর্ষণ হচ্ছে আগে তো টিএমসির নেতারা টাকা লুট করে দুর্নীতি করত তারপরে মানে দুর্নীতিগ্রস্তরে নেতা হতো তারপরে রেপিস্টরা নেতা হতো এখন শুনছি পন্ড স্টার রাউন্ড টিএমসির নেতা হয়ে গেছে কি হয়েছে কিনা ছবি কোথায় যাচ্ছে এই হচ্ছে টি এম সির নেতা পশ্চিমবাংলার মানুষ এক মিনিট হয়ে সরকারকে রাখতে চায় না কিন্তু সমাধান অনুযায়ী যখন আমাদের এই নির্বাচন হবে সম্পূর্ণ শক্তি দিয়ে লড়াই করে আমরা পার্টিকে জেতাবো পার্টি যাকে নেতা ঠিক করে দেবে সে আমাদের নেতা তার জন্য আমরা জীবন দেবো এই কাজের জন্য আমরা সবাই এসেছি নিজের নিজের জেলায় মাননীয় রাজ্য সভাপতি যখন যাবেন সেই সম্বর্ধনা এমন হবে সবাইকে ডেকে মানুষের স্বপ্ন সফল করার জন্য এমন প্রোগ্রাম করবেন যেন রেকর্ড হয় এক জেলার সঙ্গে টেকা টেক্কা দিয়ে কার্যক্রম করবে